মাত্র 690 মিলিগ্রাম, 7800 টাকায় এত কভারেজ সুন্দর। সে টার্সেল দিয়ে প্যাকিং, ডেলিভারি, তাছাড়াও এর সঙ্গে আবার রয়েছে গিফট। 7 থেকে 8 হাজার টাকার মধ্যে চোকার পাওয়া যায়।
শাড়ি দুটো কানের সেটের মধ্যে হলমার্ক পাবেন আপনারা। দেখুন এই পেয়ারটা দেখুন কত সুন্দর স্বস্তিকের,
একদম ছোট্ট একটা ডিজাইনের মধ্যে দেখুন 700 মিলিগ্রামের মধ্যে জুয়েলার্সে মোটামুটি 7 থেকে 8 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। 11 থেকে 12 হাজার টাকার মধ্যে মাঝখানে একটা মঙ্গলসূত্রের মতো 2 গ্রামের কাছাকাছি, মাত্র 1 গ্রাম 950-এ, মোটামুটি 6.5 থেকে 7 হাজার টাকার মধ্যে স্টার্ট। এটার আজকের গোল্ড রেট অনুযায়ী প্রাইস পড়ছে 7200 টাকা মাত্র। সাত গাথাই করা দেখুন, এরকম পাতের মধ্যেও রয়েছে, কিছু তারের কাজ করা ডিজাইন রয়েছে। দেখুন কত, মানে 1 গ্রামের থেকেও কম, 7 থেকে 8 হাজার টাকার মধ্যে শুরু হয়ে যাবে। নমস্কার সবাইকে, দীপ জুয়েলার্স আগরপাড়া থেকে আমি দীপ। আজকে আপনাদেরকে দেখাবো যে দুর্গাপুজো এসে গেছে এবং দুর্গাপূজায় দীপ জুয়েলার্স আগরপাড়ায় কি কি অফার এসছে, কি কি নতুন কালেকশন এসছে, কি কি স্টক, গিফট, সব এই ভিডিওতে আমরা ডিটেলে আপনাকে বলবো। তো প্রথমে আপনাকে দেখাবো এই ভিডিওতে 18 ক্যারেট হলমার্কের ওপর লাইট ওয়েটের মধ্যে কি কি জুয়েলারি আমরা এনেছি। আমরা দীপ জুয়েলার্স আগরপাড়া আজকে শক্তিপুরের আমাদের যে ব্রাঞ্চ রয়েছে আগরপাড়ার, সেখান থেকে ভিডিওটা করছি। আমাদের দুটো শোরুমই রয়েছে আগরপাড়ায়, আমি ঠিকানাটা একবার বলে দিচ্ছি। আগরপাড়া হচ্ছে শিয়ালদার মেন লাইনের একটা স্টেশন। শিয়ালদা থেকে আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে শিয়ালদা থেকে বিভিন্ন রকমের ট্রেন আসে, Naihati local, Ranaghat local, Shantipur local. সেখানে আপনারা বিধাননগর, দমদম, বেলঘরিয়া এই তিনটে প্ল্যাটফর্মের পরেই আগরপাড়া আসে। সেই আগরপাড়ায় এসে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসবেন 4 নম্বর প্ল্যাটফর্মে। 4 নম্বর প্ল্যাটফর্মে আসবেন ওভারব্রিজটা দিয়ে। ওভারব্রিজ থেকে নেমে সামনেই বাঁ হাতে অটো স্ট্যান্ড আছে, পীরতলা অটো স্ট্যান্ড। সেই অটো স্ট্যান্ডে শুধু বলতে হবে শক্তিপুর অটো স্ট্যান্ড বা দীপ জুয়েলার্সে যাওয়ার কথা, তাহলেই কিন্তু আমাদের এই শক্তিপুর ব্রাঞ্চে আপনারা চলে আসতে পারবেন। আর আমাদের আরেকটা যে পুরনো ব্রাঞ্চ রয়েছে সেটা রয়েছে বটতলা বাজারে। সেখানে যেতে গেলে আপনারা আগরপাড়া স্টেশনের ওভারব্রিজের জায়গায় আসবেন সাবওয়ে দিয়ে। সাবওয়ে দিয়ে বেরিয়ে চলে এসে আপনারা 4 নম্বর থেকে বেরিয়ে যাবেন, বেরিয়ে সেখানে অটো স্ট্যান্ড রয়েছে, সেখানেও কিন্তু বটতলা বাজার বা দীপ জুয়েলার্স বললে আপনারা পেয়ে যাবেন। তো একটা হচ্ছে বটতলা বাজারে, আরেকটা হচ্ছে শক্তিপুর অটো স্ট্যান্ডে, দুটোই আগরপাড়া স্টেশন থেকে আসা যায়। আজকে শক্তিপুর অটো স্ট্যান্ডের যে আমাদের স্টোর, সেখান থেকেই ভিডিওটা হচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন। দুর্গাপুজো উপলক্ষে প্রচুর অফার, প্রচুর গিফটস আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই যে ভিডিওগুলো আপনারা দেখছেন, এটা দেখার পর আপনাদের যে জিনিসটা পছন্দ হবে সেটা অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের ফোন নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, তাও আমি আমাদের মেন কটা ফোন নাম্বার আমি তাও বলে দিচ্ছি। 6291992031, আরেকটা হচ্ছে 6289933186, আরেকটা হচ্ছে 6290313908। তো এই নাম্বারগুলোতে কিন্তু স্ক্রিনেও দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রত্যেক দিন অ্যাভেলেবেল থাকি। বৃহস্পতিবার শুধু আমাদের শপ পুরো দিন বন্ধ থাকে, বাকি প্রত্যেক দিনই সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি আপনারা যোগাযোগ করে অল ওভার ইন্ডিয়াতেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবার তাড়াতাড়ি চলুন আমাদের গয়না যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো, দেখুন খুবই লাইট ওয়েটের মধ্যে 1 গ্রামেরও নিচে কিন্তু কতটা কভারেজ দেওয়া দেখুন পার্লের ওপর চোকার। এই 5 পিসেরটা দেখুন, এটার ওজনটা বেশ কমের মধ্যে আছে, 2 গ্রাম 600 আছে এটা, কিন্তু অনেক বেশি কভারেজ আছে। দেখুন একটা ময়ূরের ডিজাইনের মিনে করা, এত কম ওজনের মধ্যে মিনে সাধারণত হয় না, কিন্তু আপনারা দেখুন এর মধ্যে কতটা কভারেজ রয়েছে। তাছাড়া এই আমার হাতের সামনে যে চোকারগুলো দেখছেন, দেখুন এই বাটারফ্লাইটা দেখুন, মাত্র 690 মিলিগ্রাম, 18 ক্যারেট হলমার্কের 690 মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী দাম পড়বে মাত্র 7800 টাকা। 7800 টাকায় এত কভারেজ, সুন্দর একটা কভারেজ দিয়ে চোকার পেয়ে যাবেন। শুধু একটা এই চোকারটাই কিন্তু আপনারা পাবেন না, 7800 টাকায় আপনারা এখানে যা আমি দাম বলছি প্রত্যেকটারই কিন্তু আপনারা সাথে কি পাবেন, এই চোকারটা, সাথে এটা চোকারটা পরার জন্য একটা নেকলেস, মানে নেকলেসের যে টার্সেল থাকে সেই টার্সেল দিয়ে প্যাকিং, ডেলিভারি, তাছাড়াও এর সঙ্গে আবার রয়েছে গিফট। আপনারা সাথে কিন্তু আমাদের কাছ থেকে এরকম ভাইরাল পলা বা অন্য বিভিন্ন রকমের আরও জুয়েলারিজ রয়েছে আমাদের, যেগুলো আমরা গিফট হিসাবে দিই। দুর্গাপুজোয় অফারটাই তাহলে একেবারে এখানেই বলে দিই, আমাদের কিন্তু দুর্গাপুজোর অফার শুরু হয়ে গেছে আজকে থেকে, পুরো সেপ্টেম্বর মাসেই এই অফারটা থাকবে। এই 7800 টাকা যে আমি এই প্রাইসটা এটার বললাম, বা এই যে চোকার নেকলেসের বাজেটগুলো আমি বললাম, মোটামুটি 7 থেকে 8 হাজার টাকার মধ্যে চোকার পাওয়া যায়। এই প্রত্যেকটা প্রাইজের সাথে আপনারা পাবেন 20% ডিসকাউন্ট মেকিংয়ের ওপর, মানে আমাদের যত মেকিং আছে এক মাসের জন্য 20% অফ দেওয়া হয়েছে। প্রত্যেকটা কেনাকাটার 3000 টাকার ওপরে কেনাকাটা করলেই গিফট থাকছে, ভাইরাল পলা বলুন বা লক্ষ্মী গণেশের মূর্তি বলুন বা আপনারা বিভিন্ন আর্টিফিশিয়াল জুয়েলারি বলুন, আপনারা কিন্তু 3000 টাকার ওপরে পারচেস করলেই গিফট পাবেন। আর ডেলিভারি তো প্রত্যেকটাতে আমাদের ফ্রি আছে। শুধু ভাইরাল পলা কিনলে 1000 টাকার নিচে যদি আপনারা কেনাকাটা করেন তবে ডেলিভারি চার্জ লাগে। কিন্তু এই যে জুয়েলারিগুলো আপনারা দেখছেন এগুলো কিনলে কিন্তু আপনারা মেকিং, ডেলিভারি, তারপর গিফট সব মিলিয়েই কিন্তু একই দামের মধ্যে পেয়ে যাবেন, সাথে কিন্তু 20% ছাড়ের অফারটাও পুজোর জন্য পেয়ে যাবেন। তো অর্ডার করার জন্য আজই কিন্তু আপনারা যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে। কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করে এই স্টকগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো তাড়াতাড়ি যোগাযোগ করে আপনাদের জিনিসগুলোকে অনলাইনে অর্ডার করে দিন। আমাদের অনলাইনে প্রত্যেকটা জুয়েলারি কিন্তু প্রিপেড মাধ্যমে যায়, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই। কিন্তু এই বিশ্বাসটার সাথেই কিন্তু দীপ জুয়েলার্সের কাছ থেকে আগে টাকা পেমেন্ট করে 10,000 12,000-এর ওপর, আমাদের এখনও পুরোপুরি ক্যালকুলেট করা হয়নি, প্রায় 10-12 হাজারের ওপর কিন্তু ডেলিভারি আমরা অল ওভার ইন্ডিয়াতে আপনাদের করে দিয়েছি। আপনারা ভরসা করে আমাদের কাছে আগে টাকা পাঠিয়ে জিনিস হোয়াটসঅ্যাপে দেখে কিনেছেন, সেভাবেই কিনতে থাকুন। আপনারা যদি নতুন কাস্টমার হন তবে অবশ্যই সেই বিশ্বাসটার সাথে টাকা পেমেন্ট করে জিনিসগুলো দেখে নিয়ে দাম এবং সব কিছু কী কী হচ্ছে, ঠিক হচ্ছে কিনা যাচাই করে নিয়ে তবেই অর্ডার করুন। আশা করি আপনারা কখনোই নিরাশ হবেন না দীপ জুয়েলার্স আগরপাড়ার থেকে। চলুন এবার এর পরের যে জুয়েলারিগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, এবার আপনাদেরকে অনেকগুলো রকমের জুয়েলারি নিয়ে নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটাই পার্লের ওপর গাঁথাই করা সেট রয়েছে। এখানে সেলি রয়েছে, সীতাহার রয়েছে, সব কটার একটা একটা করে বাজেট আপনাদের বলছি। প্রথমে আপনারা দেখুন একদম সুন্দর ছোট্ট একটা ডিজাইনের মধ্যে দেখুন 700 মিলিগ্রামের মধ্যে রয়েছে পার্লের ওপর 5 পিসের সেলিহার। আপনারা যদি মনে করেন যে এটা পার্লের জায়গায় ক্রিস্টালের ওপর নেবেন, তাহলে সেরকম ধরনেরও কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকমের কালারের ক্রিস্টাল অ্যাভেলেবেল আছে। এখন আমার সামনে দেখছেন একটা রেড কালারের, লাইট কালারের একটা ক্রিস্টালের ওপর রয়েছে 5 পিসের সেলিহার। দীপ জুয়েলার্সে মোটামুটি 7 থেকে 8 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কাভারেজ থাকে। আর এগুলো প্রত্যেকটাতেই কিন্তু এই এক মাসের মধ্যে অর্ডার করলে 20%-এর মজুরিতে ছাড়, গিফট, সেগুলোর কিন্তু অফারগুলো থাকবে। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু চোকার নেকলেস। চোকার তো অনেক নেন আপনারা, কিন্তু দেখুন এরকম এই একই 5 পিসের মধ্যে আপনারা যদি এরকম নেকলেসের মতো করে করে নেন তাহলে কত সুন্দর সেই ডিজাইনটা লাগে। দেখুন 1 গ্রাম 400, 1 গ্রাম 200, এই সামান্য ওজনের মধ্যে কত সুন্দর সুন্দর কভারেজ দিয়ে বানানো আমাদের এই চোকার নেকলেসগুলো। দেখুন এখানে এটা দেখুন, 1 গ্রাম 190 মাত্র এই চোকার নেকলেসটা। প্রত্যেকটাই বলে দিচ্ছি 18 ক্যারেট হলমার্কের ওপর আছে, দোকানের স্ট্যাম্পিং করা আছে। আপনারা যদি মনে করেন যে নিজেদের কোনো ডিজাইন আছে, সেই ডিজাইন আপনারা দিতে চান, তাহলে সেই ডিজাইনও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। আমরা কিন্তু সেই সেম ডিজাইনে সেম ওজনের মধ্যে বানিয়ে আপনাদেরকে সেই অর্ডারটা ডিসপ্যাচ করে দিতে পারি, বা সেটা আপনার ডিজাইনটা সেমভাবেই বানিয়ে দিতে পারি। এই যে জিনিসটা দেখছেন, এই যে চোকার নেকলেসটা দেখছেন, এটা 1 গ্রাম 190 আছে। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে মাত্র 12,800 টাকা। দেখুন 12,800 টাকায় গলা ভরাট কত সুন্দর একটা মাঝখানে পেন্ডেন্ট দিয়ে 5 পিসের চোকার নেকলেস। এরপর 11-12 হাজার টাকা যদি আপনাদের বাজেট হয়, কিন্তু মনে করেন একটা সীতাহারের মতো ডিজাইনের কিছু পরবেন, তাহলে দেখুন কত বড় সুন্দর পুঁথির গাঁথাই করা। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু সেমি কালচার্ড পুঁথি, মানে পুঁথিগুলোর কোয়ালিটিও খুব ভালো। আপনারা সামনে থেকে হাতে ইউজ করলে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটাই 5 পিসের রয়েছে। দেখুন ওজন কিন্তু মাত্র 1 গ্রাম 110। 11 থেকে 12 হাজার টাকার মধ্যে মাঝখানে একটা মঙ্গলসূত্রের মতো পেন্ডেন্ট, দুটো ক্যাপসুল আর দুটো বপিস মিলে 5 পিসের কত সুন্দর সীতাহার। আরও একটা রয়েছে এখানে দেখুন, কত চওড়ার কাজের মধ্যে রয়েছে, 1 গ্রাম 420। প্রত্যেকটা ডিজাইনই যে আপনারা দেখছেন এগুলো কিন্তু আসতে থাকে এবং সেল হতে থাকে, অল ওভার ইন্ডিয়া থেকে আমাদের ডেলিভারি করা হয়। তো আপনারা যদি মনে করছেন কোনো ডিজাইন দেখছেন পছন্দ হচ্ছে কিন্তু আমাদের স্টক থেকে বেরিয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা কিছু অ্যাডভান্স দিয়েও সেই সেম ডিজাইনই, যেটা আমাদের ডিজাইনের থেকেও অনেক কাস্টমাররা আবার সেই সেম ডিজাইন অর্ডার করে আমাদের থেকে বানিয়ে নেন। যেমন দেখুন এখানে আরেকটা সীতাহার রয়েছে, কত সুন্দর ডিজাইনের, দেখুন 2 গ্রামের কাছাকাছি, মাত্র 1 গ্রাম 950-এ কত সুন্দর কভারেজ দিয়ে একটা সীতাহার হয়েছে, সেলাইয়ের কাজটাও খুবই সুন্দর রয়েছে। এরপর আপনাদেরকে দেখাবো খুবই লাইট ওয়েটের মধ্যে কিছু লহরির কালেকশন। দেখুন এইদিকে হচ্ছে একটা গোল্ডের পিস থাকবে, আর আরেকদিকে থাকবে হচ্ছে এরকম একটা ক্যাপসুল, সুন্দর গাথাই করা থাকবে লহরিগুলো। আমাদের কাছে লহরি মোটামুটি 8 থেকে 9 হাজার টাকার মধ্যে শুরু আছে। বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, দেখুন এরকম এটা একটা লহরির ডিজাইন রয়েছে, দেখুন পার্লগুলো কত সুন্দর। তাহলে এরকম একটা লহরি আপনারা নিয়ে নিতে পারছেন মাত্র 8 থেকে 9 হাজার টাকার মধ্যে। দুর্গাপুজোর যে কোনো সাজের সঙ্গেই কিন্তু দেখুন এতটা বড় একটা লহরি খুব ভালো যাবে। 670 মিলিগ্রামের মধ্যে মাত্র লহরি, মাত্র 670 মিলিগ্রামের মধ্যে একটা লহরি পাচ্ছেন। 8200 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী প্রাইস পড়ছে। যখন আপনারা অর্ডার করবেন সেই দিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু সামান্য কিছু কম বেশি দামটা হতে পারে। সাথে থাকছে 20% মেকিংয়ের ছাড়, আর সাথে থাকছে কিন্তু আকর্ষণীয় বিভিন্ন রকমের গিফটস দুর্গাপুজোর অফার হিসাবে। তো আজই আপনারা যোগাযোগ করুন, আপনাদের এই পুরো ভিডিও থেকে যে যে জুয়েলারি পছন্দ হচ্ছে সেগুলো দেখে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান এবং সঙ্গে সঙ্গে কিন্তু অর্ডার করে নিন দীপ জুয়েলার্স আগরপাড়া থেকে। চলুন এবারে পরের কিছু জিনিস আপনাদেরকে, পরের কিছু জুয়েলারি আপনাদেরকে দেখিয়ে দিই। এই রিংগুলো মোটামুটি স্টার্ট হয়ে যাচ্ছে 4,500 থেকে 5,000 টাকার মধ্যে। দেখুন তারের কাজ করা রয়েছে, বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে রয়েছে। এই সবকটা জিনিস আপনারা অর্ডার করতে গেলে কি করতে হবে, খুবই সিম্পল, অল ওভার ইন্ডিয়াতেই আমরা ডেলিভারি করি। এখনও অবধি কিন্তু 10,000-এর ওপরও ডেলিভারি আমরা করে ফেলেছি আমাদের এই শক্তিপুর এবং আগরপাড়ার বটতলা ব্রাঞ্চের থেকে। আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনে আসা নাম্বারগুলোতে এখনই কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন। আপনার যে জুয়েলারি পছন্দ হচ্ছে আপনি সেই জুয়েলারি স্ক্রিনশট নিয়েও কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন এবং পাঠানোর পর আমরা এখান থেকে দাম, ওজন একদম প্রপার যতটা কমপ্লিট দাম হচ্ছে সেটা জানাবো। আপনারা পেমেন্ট করবেন, আমাদের পেমেন্ট অপশন কিন্তু কার্ড অ্যাকসেপ্ট করি, অনলাইন নেট ব্যাঙ্কিং অ্যাকসেপ্ট করা হয়, জিপে, ফোনপে, যাই আপনারা মানে ইউপিআই করুন না কেন আপনারা সেই ইউপিআই মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। অনলাইনে পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে আপনাকে বিলের ছবি পাঠাবো এবং জিনিস যখনই ডেলিভার হয়ে মানে এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে ট্র্যাকিং আইডিটা পাঠিয়ে দেওয়া হবে এবং এক সপ্তাহের মধ্যে ম্যাক্সিমাম 10 দিনের মধ্যে কিন্তু অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকেই আপনারা গোল্ড সেফলি নিজের বাড়িতে বসে অর্ডার করে নিতে পারেন দীপ জুয়েলার্স আগরপাড়া থেকে। এর পরের আইটেমগুলো আপনাদেরকে এবার দেখিয়ে দেবো। আচ্ছা, এইবার 18 ক্যারেটের বিভিন্ন রকমের কানের নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। ইয়াররিংয়ের কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, চলে আসুন।
প্রথমে দেখাই আমাদের সব থেকে ফেমাস, সব থেকে বেশি যে জিনিসটা চলে, কাস্টমাররা পছন্দ করেন, কুলোর মোটিভের মধ্যে দেখুন টপস রয়েছে। এরকম কুলো মোটিভের মধ্যে বা বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে বা ধরুন এই যে স্বস্তিকের মধ্যে রয়েছে দেখুন, এরকম টপস আপনারা যদি নিতে চান তাহলে এগুলো কিন্তু মোটামুটি 3500 থেকে 4000 টাকার মধ্যে কিন্তু এই কানেরগুলো 18 ক্যারেট হলমার্কের দীপ জুয়েলার্সে চলে আসে। দুটো কানের সেটের মধ্যেই হলমার্ক পাবেন আপনারা। দেখুন এই পেয়ারটা দেখুন কত সুন্দর স্বস্তিকের, একদম লাইট ওয়েটের, একদম লাইট ওয়েটের মধ্যে। তাছাড়া আপনারা মনে করছেন ছোট ছোট ডলফিনের টপ নেবেন, দেখুন 3500 থেকে 4000 টাকার মধ্যে এরকম এক পেয়ার ডলফিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। কুলো মোটিভের মধ্যে নিতে চাইছেন, এখানে কুলো মোটিভের মধ্যে দেখুন, কুলো মোটিভের এমনিও রয়েছে, নিচে আবার কুলো মোটিভের মধ্যে ড্রপ রয়েছে, এরকমও রয়েছে। এগুলো মোটামুটি 4500 থেকে 5000 টাকার মধ্যে কুলো মোটিভেরগুলোর ওজনটা একটু বেশি হয়, এরকমগুলো কিন্তু টপগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু প্রচুর ভ্যারাইটির রয়েছে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, 18 ক্যারেট হলমার্কের ওপর বানানো, শাইন দেখুন কত সুন্দর, ছেলার কাজ খুবই সুন্দর করা আছে। 5,500-6,000 টাকা মতো দাম আছে। তাছাড়া আপনারা যদি বো ইয়ার রিং খুব ফেমাস এখন, বো ইয়ার রিং খুব সুন্দর চলে, দেখুন কত সুন্দর ডিজাইনের, 8000 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এই যে পেয়ারটা আপনারা দেখছেন 8000 টাকার মধ্যে কিন্তু একটা বো ইয়ার রিংয়ের সেট আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন গিফট 20% অফ দুর্গাপুজোর অফার হিসাবে। এরপর আপনাদের দেখাবো আমাদের নতুন যে এসছে, আগেও স্টকে ছিল, প্রচুর স্টক আউট হয়ে গেছিলো, নতুন স্টকে এসছে। দেখুন ওপরটা কুলো মোটিভের তেঁতুল পাতার কানের, দেখুন কত সুন্দর ডিজাইনের তেঁতুল পাতার একজোড়া কানের, 3 পাতার, 4 পাতার, 5 পাতার বিভিন্ন রকমের রয়েছে। দেখুন কাভারেজটা কিন্তু অনেকটাই বড়, দেখতে পাচ্ছেন আমার হাতে আপনারা। তেঁতুল পাতার কানের স্টার্ট হয়ে যায় মোটামুটি 6,500 থেকে 7,000 টাকার মধ্যে স্টার্ট হয়ে যাবে। এগুলোর মধ্যে আপনারা পেছনে যদি অনেক সময় গুজি দিয়ে ইউজ করতে হয় যে টপসের মতো, সেরকমও পেয়ে যাবেন। কারোর যদি মনে হয় যে নাকচাবির যে প্যাচ হয়, সেই নাকচাবির প্যাচের মতো করে পরবেন, এখনও প্যাচটা করা নেই বলে এত বড় মনে হচ্ছে এটা, সেই প্যাচেও করে নিতে পারেন। বা কেউ যদি মনে করেন যে তেঁতুল পাতাটা সেফটি পিন কানের মতো করে পরবেন, এটা এখনও প্যাচটা করা নেই, সেরকমভাবেও কিন্তু করতে পারবেন। দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো মোটামুটি 7 থেকে 8,000 টাকার মধ্যে হয়ে যায়। এখানে দেখুন ফ্লাওয়ার মোটিভের কত সুন্দর একটা রয়েছে, ওপরের টপটা ফ্লাওয়ারের, নিচে কিন্তু তেঁতুল পাতা রয়েছে। এরকম বিভিন্ন ভ্যারাইটির তেঁতুল পাতার কানের কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া ঠিকানা যে দেওয়া আছে, আপনারা স্টোরে এসেও কিন্তু জিনিসগুলো কিনতে পারবেন। আচ্ছা, এরপর আপনাদেরকে একটু কানবালা দেখিয়ে দিই।
মোটামুটি কম বেশি বাজেটের মধ্যে হাতের সামনে দেখুন কত সুন্দর ছোট্টর মধ্যে একটা কানবালা আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর ডিটেলিং রয়েছে, দেখুন কতটা ডিটেলিং রয়েছে ভেতরে। দীপ জুয়েলার্স আগরপাড়ায় কিন্তু শুধুমাত্র লাইট ওয়েটের জুয়েলারির জন্য নয়, এখানে কিন্তু কম ওজনে দারুণ দারুণ কিছু ডিজাইন আপনাদের কাছে আমরা নিয়ে আসি। এখানে দেখুন একটা কানবালা রয়েছে, এই ছোট্ট যে আপনারা দেখলেন কানেরটা, এটার আজকের গোল্ড রেট অনুযায়ী প্রাইস পড়ছে 7200 টাকা মাত্র। 7200 টাকায় এত সুন্দর কভারেজ দেওয়া একটা কানবালা। যদি আপনারা এরকম কানবালা নিতে চান, দেখুন কত সুন্দর কভারেজ রয়েছে, তারের কাজ রয়েছে, মোটামুটি 9500 থেকে 10,000 টাকার মধ্যে কিন্তু এরকম কানেরগুলো চলে আসে। তো এই যে তেঁতুল পাতা কানের রয়েছে, মানে মোটামুটি 18 ক্যারেটের কানের কিন্তু 3.5 থেকে 4000 টাকার মধ্যে শুরু হয়ে যাচ্ছে। তারপর যত আপনারা যেরকম বাজেটের বলবেন সেই অনুযায়ী এরকম তেঁতুল পাতা ইয়াররিং, তাছাড়া বলুন হচ্ছে আপনারা যদি বিভিন্ন রকমের টপস বা ধরুন আমাদের এই কানবালা, এই প্রত্যেকটা রকমের জিনিসই কিন্তু প্রত্যেকটা রকমেরই কানের কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যদি মনে করেন আপনাদের কাছে কোনো ডিজাইন রয়েছে এবং আপনারা সেখান থেকে অর্ডার করে দিতে চাইছেন, তাহলে সেটাও কিন্তু আপনারা আমাদেরকে যোগাযোগ করে, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ওখানে যোগাযোগ করে নিজেদের ডিজাইন পাঠিয়ে সেখান থেকেও কিন্তু অর্ডার করে বানিয়ে নিতে পারেন দীপ জুয়েলার্স আগরপাড়া থেকে। তাহলে আজকের ভিডিওতে আপাতত এই কটা স্টকই আপনাদেরকে দেখালাম। এছাড়া কিন্তু দুর্গাপুজোতে আরও বিভিন্ন রকমের স্টক আমাদের কাছে আসছে। সেখানে আপনারা কানের, মানতাশা, চোকার, লহরী, তাছাড়া চেন ছেলেদের এবং মেয়েদের 18 ক্যারেট 22 ক্যারেটের বিভিন্ন রকমের চেন, আংটি, সেগুলো কিন্তু স্টকে রয়েছে। তো আপনারা যারা যারা মনে করছেন এই ভিডিওটা দেখার পর আমাদের জুয়েলারিগুলো আপনাদের পছন্দ হচ্ছে, তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আমাদের নাম্বারগুলো এখানে, ফোন নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। বৃহস্পতিবার দিন শুধু আমাদের বন্ধ। দীপ জুয়েলার্স আগরপাড়া, আগরপাড়ার বটতলায় এবং শক্তিপুরে দুটোতেই ব্রাঞ্চ রয়েছে। সেখানে কিন্তু আপনারা আসতে পারেন। কিভাবে আসবেন এটা জানার জন্য যদি ফোন করেন তাহলে ওই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে আপনারা ফোন করতে পারেন। আর যদি মনে করেন যে অনলাইনে আপনারা জিনিসগুলো পারচেস করবেন, দূর থেকে আসতে পারছেন না, তাহলে অবশ্যই কিন্তু অল ওভার ইন্ডিয়াতে আমরা ডেলিভারি করি। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনাদের যে জুয়েলারিগুলো পছন্দ হলো, তাছাড়া আপনাদের যদি কোনো জুয়েলারি রিকোয়ারমেন্ট থাকে সেগুলোর জুয়েলারিগুলোর এনকোয়ারি করে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। আমরা অবশ্যই আপনাকে রিপ্লাই করব। অবশ্যই আমাদের যা যা স্টক থাকবে সেখান থেকে আপনাদেরকে জিনিস পাঠাবো। পছন্দ হলে পেমেন্ট করবেন, ফোন নাম্বার এবং অ্যাড্রেস পাঠাবেন, জিনিসপত্র ডেলিভারি হয়ে যাবে। তো অবশ্যই আমাদের সঙ্গে কেনাকাটা করুন। পুজোর 20% ছাড় এবং গিফটগুলো কিন্তু আপনারা অবশ্যই সেই জিনিসগুলো কেনাকাটার সঙ্গে পেয়ে যাবেন। তো আশা রাখছি আপনারা প্রত্যেকেই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পুজোয় প্রচুর কেনাকাটা করবেন দীপ জুয়েলার্স আগরপাড়া থেকে। ধন্যবাদ।